নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় channel job superstar India YouTube channel. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেট রয়েছে, তো আগামী দিন কি কি জয়েনিং রয়েছে সেগুলো তো অবশ্যই আলোচনা করে দেবো। তার আগে আমি যেটা কেয়ারটেকারের কাজ রয়েছে, অর্থাৎ বাড়িতে থেকে দেখাশোনার কাজ করতে হবে। ছেলে নেওয়া হবে দুজন পুরুষ কর্মী এবং দুজন মহিলা কর্মী, যাদের বয়স হতে হবে, ছেলেদের বয়স হতে হবে তোমার 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে হবে, 25 থেকে 60 বছরের মধ্যে বয়স হলে হবে ছেলেদের ক্ষেত্রে। আর মেয়েদের ক্ষেত্রে বয়স হতে হবে 25 থেকে 48-এর মধ্যে বয়স হলে হবে, ঠিক আছে। আর কাজটার লোকেশানটা যেটা রয়েছে কিন্তু কলকাতার মধ্যে, মেয়েদের কাজটা হবে কলকাতার কেমিস্ট্রিট লোকেশানে, কলকাতার মধ্যে কেমিস্ট্রিট লোকেশানে কাজটা হবে। আর ছেলেদের কাজটা হবে নিউ আলিপুর, ঠিক আছে, নিউ আলিপুর লোকেশানে কাজটা হবে। আচ্ছা, এই কাজের ডিটেলসটা যারা নিতে চাও, কেয়ারটেকারের কি বেতন, কি কাজের বৃত্তান্ত, সমস্ত কিছু ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। তো আমার স্ক্রিনের শেষের দিকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। মেসেজ করলে সমস্ত কিছু ডিটেলস পাঠিয়ে দেবো। তারপরে যদি মনে হয় কাজ করবেন, সেক্ষেত্রে অবশ্যই হোয়াটসঅ্যাপে আপনারা অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন, ঠিক আছে, কখন কি আসতে হবে, জয়েনিং হবে। আচ্ছা, এবারে আর যে অন্যান্য কাজের জয়েনিংগুলো রয়েছে বলে দিই। আগামীকাল জোনাই রোড স্টেশনে একটা কাজের জয়েনিং রয়েছে, গাড়ি থেকে মাল ওঠানো নামানো, সপ্তাহে বেতনের কাজ রয়েছে। সেখানে আপনাদেরকে কি করতে হবে, থাকার রুমটা ফ্রিতে রয়েছে, খাওয়ার জন্য ক্যান্টিন রয়েছে, ঠিক আছে। বয়স লাগবে 18 থেকে 55 বছর পর্যন্ত বয়স হলেও হবে। জোনাই রোড স্টেশনে কাজটা হবে, তবে ডিউটি টাইম কিন্তু অবশ্যই 12 ঘন্টা। এই কাজের আপডেটটা আমার জব সুপার বাংলা চ্যানেলে ওখানে গিয়ে পেয়ে যাবেন। না হলে আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, জোনাই রোড স্টেশনের গাড়ি থেকে মাল ওঠানো নামানোর কাজের আপডেটটা নিতে চাই, সেক্ষেত্রে আমি পাঠিয়ে দেবো, ঠিক আছে। সমস্ত কিছু ডিটেলস দেখে নেবেন, তারপরে মনে হলে অবশ্যই যোগাযোগ করবেন। সকালে 6টা থেকে 8টার মধ্যে বা 9টার মধ্যে ফোন করে কিন্তু জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবেন, ঠিক আছে। কারণ অন্য সময় নেটওয়ার্কের প্রবলেমও থাকে, অনেক সময় ফোন তো লাগে না। আচ্ছা, এবারে আগামীকাল আর যেটা জয়েনিং রয়েছে, আজও ছিল জয়েনিং অবশ্যই, যেটা একটা চশমা ফ্যাক্টরি রানীহাটি লোকেশানে, ওই 2টো থেকে 3টের মধ্যে জয়েনিং হবে। তবে সকালে আমাকে জানিয়ে দিতে হবে ফোন করে। প্লাস যেটা আমাদের জয়েনিং ছিল হসপিটাল, প্রাইভেট হসপিটালে দমদম লোকেশানে, সেটারও জয়েনিং আগামী দিন রয়েছে। তার যারা জয়েনিং করতে চাও, আজকে জয়েনিং করতে পারো না, আগামী দিন এসে জয়েনিংটা করে নিতে পারো, ঠিক আছে। তো ওটাতেও জয়েনিং হচ্ছে। প্লাস আমাদের একটা ব্যাগ ম্যানুফ্যাকচারিং কোম্পানির আপডেট ছিল, যেটাতে থাকা এবং খাওয়া দুটোই ফ্রি ছিল কিন্তু, ঠিক আছে। বয়স লাগবে 18 থেকে 60 বছর পর্যন্ত, 18 থেকে 60 বছর পর্যন্ত বয়স লাগবে। Bag company Dhulagarh location, Dhulagarh location. তো সেটারও আপডেট যারা নিতে চাও, বয়স 18 থেকে 60, থাকা এবং খাওয়া দুটোই ফ্রি। হ্যাঁ, তো সেটাও আপডেট নিতে চাও অবশ্যই হোয়াটসঅ্যাপে মেসেজ করে নেবে, নিলে সমস্ত কিছু ডিটেলস পাঠিয়ে দেবো, ঠিক আছে। আরও বিস্কুট কোম্পানিরও জয়েনিং রয়েছে আগামীকাল, ঠিক আছে, এগুলো রয়েছে। প্লাস 8 ঘন্টার সিকিউরিটি গার্ডের জয়েনিং রয়েছে এবং তোমার 8 ঘন্টা জ্যাম জেলি জুস তৈরি হয়, এর 8 ঘন্টারও ডিউটির জয়েনিংটা কিন্তু কাজের রয়েছে আগামী দিন, ঠিক আছে। তো এই সমস্ত কাজের যারা ডিটেলস তো অনেকেই নিয়েছো, যারা এখনও নিতে পারো ডিটেলসগুলো নিয়ে দেখে নাও, তারপরে যদি মনে হয় কাজ করবে সেক্ষেত্রে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে, নাহলে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে, নাম মোবাইল নাম্বার লিখে পাঠাবে, অবশ্যই আপনার সঙ্গে কথা বলে নেওয়া হবে, ঠিক আছে বন্ধুরা। তো ভালো থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, তাহলে কি নিত্য নতুন কাজের আপডেটগুলো অবশ্যই কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। আর আমার job search 10, job success Kolkata এই চ্যানেলগুলো অবশ্যই ফলো করবেন, সেখান থেকেও কিন্তু কাজের আপডেটগুলো অবশ্যই আপনারা পেয়ে যাবেন। এইভাবে নিত্য নতুন কাজের আপডেট পেতে অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধব এবং আপনার আত্মীয় স্বজন তাদেরকেও কিন্তু শেয়ার করে দেবেন, তারাও যাতে কাজের আপডেটগুলো পেয়ে যায়। তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। হ্যাঁ, আরেকটা যেটা কাজের আপডেট সেটাও বলা নেই আমার, একটা ফাইবার দরজা কোম্পানি যেটা বীর শিবপুর লোকেশানে, বীর শিবপুর লোকেশানে শুধুমাত্র দিনের বেলায় ডিউটি হবে। বীর শিবপুর লোকেশানে শুধুমাত্র দিনের বেলায় ডিউটি, ফাইবারের দরজা কোম্পানিতে। ওখানে কিন্তু জয়েনিং আগামী দিন রয়েছে, সব ভাইরা ওখানে কাজ করতে পারবে, হিন্দু মুসলিম সব ভাইরাও ওখানে কাজে জয়েন করতে পারবে। তো যারা এই কাজটা জয়েনিং করতে চাও অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে ডিটেলস নিয়ে আগামী দিন জয়েনিংয়ের জন্য চলে আসতে পারবে। তো ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও নতুন নতুন কাজের আপডেট নিয়ে, তখন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।